আসসালামু আলাইকুম, আমি আনোয়ার। আমার মূল লক্ষ্য ডিজিটাল পদ্ধতি বা আধুনিকরণের মাধ্যমে শিক্ষা তোমাদের নিকট পৌঁছে দেওয়া। তোমাদের দ্বিতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ ও ম্যাথ রিলেটেড সাবজেক্ট হলো গাণিতিক অর্থনীতি। প্রতি বছর এই বিষয়ে শত শত স্টুডেন্ট ফেল করে থাকে। যেহেতু ম্যাথ রিলেটেড রিলেটেড সেহেতু প্রাইভেট পড়তে হয়, অনেকে ভালো টিচারের অভাবে অথবা সময়ের অভাবে প্রাইভেট পড়তে পারে না, যার ফলে এই বিষয়টিতে ফেল করে। তাই তোমাদের কথা চিন্তা করে আমি গাণিতিক অর্থনীতি ফুল কোর্স ফ্রিতে আমার ইউটিউব চ্যানেলে অধ্যায় ভিত্তিক সিরিয়াল অনুযায়ী আপলোড করে রেখেছি। তোমরা যদি আমার এই ক্লাসগুলো সিরিয়াল অনুযায়ী দেখো ও খাতায় নোট করো, তাহলে প্রাইভেট না পড়েও অনেক ভালো ফলাফল করতে পারবে এবং বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আমার এই ফ্রি কোর্সের কিছু বৈশিষ্ট্য তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এক নম্বর বৈশিষ্ট্য অধ্যায় ভিত্তিক। আমি প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্ক সিরিয়াল অনুযায়ী শিখিয়েছি। যেহেতু সিরিয়াল অনুসারে শিখিয়েছি সেহেতু অঙ্কগুলো শিখতে তোমাদের কাছে অনেক সহজ মনে হবে। অঙ্কের নিয়ম, তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে। আমি অঙ্কের নিয়মের উপর বেশি ফোকাস দিয়েছি। আমি অঙ্কের নিয়মগুলো এমনভাবে শিখিয়েছি যেখানে তোমরা একটি অঙ্ক যদি ভালোভাবে শিখতে পারো, ওই নিয়মের শত শত অঙ্ক নিজ জ্ঞানে সমাধান করতে পারবে। সহজ পদ্ধতি। আমি যেহেতু দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর অফলাইন এবং অনলাইনে পড়াই, তাই আমি খুব সহজ সূত্র এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখানোর চেষ্টা করেছি। নো প্রাইভেট। আমি বলবো এই কোর্সটি তোমরা যদি সিরিয়াল অনুযায়ী দেখো ও নোট করো, তাহলে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন হবে না। এই কোর্স ফ্রিতে পাওয়ার পরেও যদি তোমরা প্রাইভেটে গিয়ে পড়ো, তাহলে ভাববো তোমরা বোকার স্বর্গে বাস করছো। নিজেকে যাচাই। আমি বলবো যে তোমাদের যে প্রাইভেট পড়তে হবে না, এর জন্য তোমরা নিজেকে যাচাই করতে পারো। নিজেকে যাচাই কিভাবে করবে? আমি বলবো তোমরা প্রথম অধ্যায়ের অঙ্কগুলো শুরুতে নোট করবে। নোট করার পরে তোমাদের পাঠ্য বই বা তোমাদের সাজেশন অথবা বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে প্রথম অধ্যায়ের যে অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো তোমরা নিজ জ্ঞানে সমাধান করার চেষ্টা করবে। তোমরা যদি নিজ জ্ঞান অঙ্কগুলো সমাধান করতে পারো, তাহলে বুঝে নেবে যে প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন নেই।
ওকে, শেষে ফাইনাল সাজেশন, তোমাদের বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয়, ছয় মাস পূর্বে আমি এই বিষয়ের শর্টকাট একটি সাজেশন তৈরি করে থাকি, সেই সাথে এর সমাধানও তৈরি করে থাকি। তোমরা যদি তোমরা যারা আমার ক্লাসগুলো ফলো করবে বা দেখবে তাদের উচিত হবে বোর্ড পরীক্ষার পাঁচ থেকে ছয় মাস পূর্বে এই সাজেশন ও এর সমাধান খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে আমার কাছ থেকে সংগ্রহ করা সংগ্রহ করা। তোমরা যদি আমার এই ক্লাসগুলো, ইউটিউবের ক্লাসগুলো ফ্রিতে দেখো, সেই সাথে বোর্ড বোর্ড পরীক্ষার পূর্বে যদি ফাইনাল সাজেশন ও সমাধান আমার কাছ থেকে নিতে পারো, তাহলে তোমরা বোর্ড পরীক্ষায় কমন পাবা একশো পার্সেন্ট, সেই সাথে অনেক ভালো ফলাফল করতে পারবে। আমার ক্লাসগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই এই ফুল ফ্রি কোর্সটি তোমাদের বন্ধু বান্ধবীদের কাছেও শেয়ার করবে, যেন তোমাদের পাশাপাশি তারাও আমার এই ক্লাসগুলো দেখে উপকৃত হয়। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।